আমার জ্ঞানে প্রথম যখন লাগলো ভালো গান, সে গান ছিল যার নাম তার kishore kumar। নমস্কার। এই যে গানটা আমার এক বন্ধু বলেছে গানের বাজনাটা দেখাতে, এটা খুবই সহজ একটা বাজনা। যখন এই গানটা মানে প্রথম শুরু হচ্ছে তখন যে বাজনাটা আমরা দিচ্ছি গানের সঙ্গে মিল করে, ধি দা নিত্তা নিত্তা ধি না ধি দা নিত্তা নিত্তা ধি না, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। কি হচ্ছে? 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এবার কি করলাম, আপনারা এটা করুন 1 2 3 4 5 6 7 8, আর একের সঙ্গে এটা যোগ করুন আর সাতের সঙ্গে এটা যোগ করুন, তাহলে বাজনাটা হয়ে যাবে। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। আমার জ্ঞানে প্রথম যখন লাগলো ভালো গান, সে গান ছিল যার নাম তার kishore kumar। এবার গানের একটা ভাষাতে আছে, আমি গানটা পরপর হয়তো জানি না, আমার যেটা মনে আছে সেখান থেকেই গাইছি। বড় হয়ে তারি গাওয়া গানে সুর খুঁজে পাই আমি আমার এই প্রাণে। এরকম যাচ্ছে। আমরা এর মধ্যে অন্য কিছু ঢোকাতে পারি। ধিন ধানা তিত্তা তিত্তা ধিন দা ধিন ধানা তিত্তা তিত্তা ধিন, এইটা পাচ্ছে। ধিন ধানা তিত্তা তিত্তা ধিন ধা ধিন ধানা তিত্তা তিত্তা ধিন ধা। বড় হয়ে তারি গাওয়া গানে সুর খুঁজে পাই আমি আমার এই প্রাণে। দেবতা সে। তাহলে এই বাজনাটা কি হচ্ছে?
ধিন ধানা তিত্তা তিত্তা ধিন ধা, ধিন ধানা তিত্তা তিত্তা ধিন ধা, ধিন ধিন, এইটা হচ্ছে ধিন ধানা, এটা ধা এটা না, এই আমলটাই ধিন ধানা তিত্তা তিত্তা ধিন ধা। দেখুন, ধিন ধানা তিত্তা তিত্তা ধিন ধা, ধিন ধানা তিত্তা তিত্তা ধিন ধা, ধিন ধানা তিত্তা তিত্তা। বড় হয়ে তারি গাওয়া গানে সুর খুঁজে পাই আমি আমার এই প্রাণে হো, দেবতা সে করি প্রণাম তার দুটি পা ছুঁয়ে, প্রেরণা পায় সবাই এসে তাই গান শোনাবা kishore kumar. তাহলে আপনারা বাজান, প্র্যাকটিস করুন। আবার আসছি অন্য একটা বাজনা নিয়ে। নমস্কার।